বিবাহিত মেয়েরা বাপের বাড়ি থাকলে
হাজারো কথা হজম করতে পারে,
স্বামীর ঘরে থাকলেই কিছু বললেই অত্যাচার মনে করে। মুখে মুখে আপন তো অনেকেই বলে,
কিন্তু কে আপন তা তো সময় বলে দেবে।
শুনুন,
টাকার জোরে কবরের উপরটা ফুলের বাগান করা যায়, কবরের ভিতরটা ফুলের বাগান করতে চাইলে ঈমান এবং আমলের খুব প্রয়োজন।
কিন্তু তোমার মুখের কথাই বুঝে না।
তাকে তোমার বুকের ব্যথা কিভাবে বোঝাবে?
যে সত্য কথা বলে,
তাকে চিরদিনের জন্য একা থাকতে হয়,
কারণ সত্য সবসময় একা চলে।
আর মিথ্যার দল সবসময় ভারী হয়। অহংকার সে তো খুব ছোট একটি শব্দ,
তার ভিতরে লুকিয়ে আছে
মানুষ পতনের অন্যতম একটি কারণ। রাত যখন গভীর হয়,
কেউ ডুবে থাকে পাপের সাগরে,
আর কেউ বা ডুবে থাকে তাহাজ্জুদের নামাজে।
কেউ অশ্রু জড়ায় গুনাহ মাফের জন্য।
মাশাআল্লাহ। বিজ্ঞানীদের সবথেকে বড় ব্যর্থতা কি জানেন?
না,
বিজ্ঞানের ব্যর্থতা হলো তারা বেঈমান চিনার জন্য আজও কোনো মেশিন বাইর করতে পারে নাই।
তারা নিজেরাই তো বেঈমান।